নমস্কার বন্ধুরা, আমি Anima Ani's Cooks and Creation পেজে সকলকে স্বাগত। আজ আমি স্লাইস পাউরুটি টুকরো করে একটি মিষ্টি তৈরি করব। প্রথমে আমি দুধটা জাল দিয়ে ক্ষীর তৈরি করে নেব। এই ক্ষীর দিয়েই মিষ্টিটা তৈরি হবে। আমি এই ক্ষীরের মধ্যে কিছুটা কাজু বাদাম গুঁড়ো আর এলাচ গুঁড়ো দিয়ে এভাবে তৈরি করে নিয়েছি। তারপর এভাবে কয়েক পিস পাউরুটি নিয়ে পাউরুটির ধারগুলো আমি কেটে নেব আর টুকরো করে নেব। এভাবে টুকরো করে নিয়েছি। এরপর এগুলো আমি ভেজে নেব। আর নিয়েছি এখানে আমসত্ত্ব। পাউরুটিগুলো ভেজে নিচ্ছি। এভাবে একটু পাউরুটিগুলো লাল লাল করে ভেজে নিলাম। তারপর এভাবে ক্ষীরের পুর দিয়ে আমসত্ত্বর এভাবে টুকরো করে আমসত্ত্বর টুকরোটা দিয়ে আবার একটু পুর দিয়ে আর একটা ছোটো টুকরো পাউরুটি দিয়ে এভাবে দিয়ে সাইডগুলোকে ক্ষীর দিয়ে একটু এভাবে করে নিতে হবে। আমি এভাবে সব টুকরোগুলো করে নিয়েছি। এটা ভীষণ খেতে মজাদার হয়। যে কোনো জিনিস বাড়িতে তৈরি করলে সেটা খেতে ভালোই লাগে। আর একটা পাউরুটির টুকরো আমি এভাবে লম্বা লম্বি করে কেটে এভাবে করে নিচ্ছি। এভাবেও করা যায়, যার যেমন পছন্দ সে সেইভাবেই তৈরি করে নেবে। আমিও এই এইরকমভাবে আর একটা করে দেখালাম। এবার আমার সবগুলো তৈরি হয়ে গেছে। এভাবে একটা ভাজা মিষ্টি এভাবে ক্ষীর দিয়ে ভাজা মিষ্টি তৈরি করে আমি আর একটু মালাই তৈরি করে নেব। এর জন্য আমি কিছুটা কাজু গুঁড়ো দিয়েছি দুধের মধ্যে, আর দেব বড় এক চামচ কাস্টার্ড দিয়ে দুধের মধ্যে দিয়ে আমি একটি মালাই তৈরি করে নেব। এরপর ভাজা মিষ্টিগুলো এভাবে সাজিয়ে ওই মালাইটা এই ভাজা মিষ্টিগুলোর উপর এভাবে দিয়ে দেবো, যাতে সব ভাজা মিষ্টিগুলো মালাইয়ে ভিজে যায়।
আর উপর থেকে একটু আমসত্ত্ব কুচি দিয়ে এভাবে সাজিয়ে নিলাম। তৈরি হয়ে গেল স্লাইস পাউরুটি দিয়ে ক্ষীরের মালাইয়ের একটি মজাদার মিষ্টি। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।